সম্মানিত ভাই, দুঃখের সাথে বলতে হয়, আপনি আমি জান্নাতের আশায় বসে আছি, আপনি আমি জান্নাতুল ফেরদাউসের আশায় বসে আছি, আপনি আমি সেরা জান্নাত পাওয়ার জন্য অপেক্ষা করছি। অথচ যে অপেক্ষা করছি ঠিক, তবে আমাদের যে কাজ, সে কাজ আমরা ভুলে গিয়েছি, আমরা আল্লাহর ইবাদত ভুলে গিয়েছি। রমজান মাস আমাদের মাস থেকে চলে গেল। অনেক মুসল্লি এখানে, কিন্তু আপনারা, আমি জানি আপনাদের নাম ধরে বললে আপনারা কষ্ট পাবেন, এ কারণে বলবো না। আপনি মনে করে নেন যে আপনাকে আমি বলছি, আপনাকে আমি বলছি, আমার কথাগুলো আপনার জন্য, আপনি শুনুন। রমজান মাস পাওয়ার পরে অনেকে কিন্তু তারাবির নামাজটা পর্যন্ত ছাড়েনি, আর রমজান চলে গেছে, ঈদ হয়ে গেছে, অক্তীয় নামাজটাও বান্দা এখন পড়ছে না। কথা কন ঠিক কিনা? রমজান মাসে তারাবির নামাজ ছাড়িনি, আর এখন অক্তীয় নামাজ পড়ছে না। অক্তীয় নামাজ হলো ফরজ, তারাবির নামাজ হলো সুন্নাত। সুন্নাত নামাজ রমজানের বাইরে তিনি রমজানের ভিতরে ছাড়েনি, আর এখন রমজানের বাইরে অক্তীয় নামাজ, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, ইশা সব বাদ, সব বাদ। আর সে বসে আছে জান্নাতে যাবে, মৃত্যুর পরে জান্নাতে যাবে, আশায় আশায় বসে আছে। আমরা তো আশাও করতে পারি না যে আমি আল্লাহর কাছে জান্নাত চাবো, কারণ আমাদের যে কাজ, আল্লাহ বলেছেন ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, সূরা হজের শেষ আয়াত। আল্লাহ বলছেন মৃত্যু পর্যন্ত তোমরা আমি আল্লাহর ইবাদত করো। অথচ আমরা এক মাস ইবাদত করে এখন ধরে নিয়েছি আমরা জান্নাতে যাব, চিন্তা করছি আর ভাবছি আমি জান্নাতে যাব, আর মনে মনে হাসতেছি। এই ইবাদত, এই রোজা, এই নামাজ, শুধু অনাহারে থেকেছি, এই ইবাদত আর রোজা কি আমাকে জান্নাতে নিতে পারবে ভাই? আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আপনি আমি শুধু রমজানে ইবাদত করেছি, আপনি আমি রমজানে শুধু রোজা রেখেছি, আর ভাবতেছি আল্লাহর জান্নাত পাবো। তা ছোটখাটো জান্নাত না, জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করে।
অথচ সে বান্দা রমজান যাওয়ার পরে আর এক ওয়াক্ত মসজিদে আসে না, এক ওয়াক্ত নামাজে আসে না, ফজর নাই, জহর নাই, মাগরিব নাই, ঈশা নাই, কোনো ওয়াক্তই নামাজ পড়ে না। মনে হয় রমজানের জন্য শুধু ইবাদত করছিল রমজানের কারণে, শুধু রমজানে মুসল্লি, নাম রেখেছে রমজান আলী, তাই রমজান মাসে শুধু ইবাদত করে, বাকি মাসে আল্লাহকে চিনে না। এ হলো শুধু রমজান মাসে ইবাদত করে, আল্লাহকে বাকি মাসে চিনে না, শুধু রমজানের মুসল্লি। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে তারা আমি আল্লাহকে যেমন শুধু রমজানে ইবাদত করলো, আমি আল্লাহ যেখানে আমর করেছি, আদেশ করেছি, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহর ইবাদত করো। যদি তুমি সমুদ্রের মধ্যে সাঁতরাও, সমুদ্রের মধ্যে ডুবে যাও, এমন সময় তোমার হুঁশ আছে, তুমি এইভাবে সাঁতরাইতেছো, তখন যদি তোমার তখন যদি তোমার নামাজের রক্ত আসে, তখন তুমি নামাজ পড়ে নাও। গর্ভবতী মহিলার গর্ভ থেকে সন্তান খালাস হয়ে মাথা বের হয়ে গেছে, অক্তীয় নামাজের রক্ত চলে আসলো, তখন তুমি ইশারায় নামাজ পড়ে নাও। এত গুরুত্ব নামাজের, আর কোনো গুরুত্ব নাই। রমজান গেছে, মুসল্লিও হারিয়ে গেছে। এ নামাজ, এ রোজা আপনার আমার কখনো জান্নাতে নিতে পারবে না। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে রমজানের ভিতর সহ বাহিরে এগারো মাস আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন। সকলে পড়ুন আমিন।